আসসালামু আলাইকুম। এই যে আমার কাছে দেখেন অনেকগুলা লার্ভা মোটামুটি একবারে পরিপূর্ণ বয়স হয়েছে। কেউ যদি নিয়ে ফার্ম করতে চান অথবা কারো হাঁস মুরগি অথবা মাছ পাখি পালন করতে চান, একবারে পরিপূর্ণ বয়স হয়েছে, এগুলো নিয়ে খাওয়াইতে পারেন, অথবা এগুলো কেউ নিয়ে চাষ করলে কাপে দিলেই মনে করেন এই মা পোকাতে পরিণত হবে আর কি। যাই হোক, আমার কাছে এরকম অনেক আছে আলহামদুলিল্লাহ। কেউ যদি এরকম বড় সাইজের লার্ভা নিতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি সারা দেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম পরিপূর্ণ বয়স। হ্যাঁ, এগুলা কাপে দেওয়ার সাথে সাথেই অল্প কিছুদিনের ভিতরে পিউপাতে পরিণত হবে। ওকে, কারো যদি লাগে তাহলে আমার কাছে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।